আজকে আমি আর এস এম লোকাল ভাই চলে এলাম এলংজানির হাটে, যেটা গ্রাম বাংলার ভিতর সব থেকে ভালো একখান হাট। এই হাটের সুন্দর সুন্দর দৃশ্যগুলোই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় কল আমিও মেলা ভালো আছি। আমি রনি চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কল আমি আর এস এম লোকাল ভাই চলে যাবো এলংজানি, খালি এলংজানি সুন্দর হাটটা দেওয়ার লাগে। আমি আর এস এম লোকাল ভাই এলংজানি যাওয়ার লাগে কল স্টেশনের উপর দিয়ে আটালো ছিলাম, ঠিক তখন দেখি আমার কালাম ভাই জালমুড়িতে আজকে ছোলা বেচতেছে। কালাম ভাইয়ের ছোলা বেচা দিয়ে এস এম লোকাল ভাই আমাকে কইলো, আর তো জালমুড়ি প্রত্যেক দিন খাই, স্বাদ লাগে এইরকম, আজকে ছোলা বেচতেছে, ছোলা খাবো দেখি কেবা লাগে। কোন তো এস এম লোকাল ভাই যেই কথাটা কইলো এই কথাটা কি ফালান যায়? আমার তো আগেই ছোলাটা খাইবার মন লাগলো ছিল, কর পর তো আরো খাইবার মন লাগলো ছিল। সেই জন্য এস এম লোকাল বাইক কইলাম আচ্ছা ছোলা লেন। এই কথা কর হাতে হাতে কালাম ভাই দুজনে ছোলা বানা দিল। এই ছোলাটা খায়া মায়া কল আমরা এলংজানির উদ্দেশ্যে রওনা দিলাম। এলংজানি যাওয়ার লাগে আমার প্রথম মোহনপুর থেকে গাড়ি চড়া লাগবে, এই গাড়ি দিয়ে দৌখোলা যাওয়া লাগবে। দৌখোলা যাওয়ার পর নৌকর ঘাটে যাওয়া লাগবে, নৌকর ঘাটে থেকে এলংজানির নৌকোয় চড়ে এলংজানি চলে আসা লাগবে। আর আমরা কল এইরকম হইরে নৌকার ঘাটে এসে নৌকোয় চড়ে কল এলংজানি চলে আসলাম। এলংজানি আসার পর নৌকার থেকে নামার পর দেখি আট মাঠ কিচ্ছু লাগে নাই। তখন আমি এস এম লোকাল বাইক করলাম, আরে ভাই আট মাঠ লাগবে নাকি, আমরা কি ভুল জায়গায় আসলাম নাকি? তখন আমাকে এস এম লোকাল বাইক করলো, আরে লাগবে নি লাগবে নি, একটু সবুর হরো। এস এম লোকাল বাইক কথা শোনার পর এস এম লোকাল বাইক আমি কইলাম, ভাই আপনি যতই কন আমার এই জায়গা দেহে মনেই হচ্ছে না আট লাগবে। আমার এই কথা শোনার পর এস এম লোকাল বাইক করলো, আচ্ছা তোমার মনে না হলে যে আট লাগবে নি, যখন লাগবে নি তোমাকে দেহা মনে, এখন চলো দুইজন দুই কাপ চা খাই আসি। এস এম লোকাল বাইক কথা শোনার পর দুইজন দুই কাপ দুধ চা খাবে গেলাম। দুধ চা খাওয়া আমি আবার চলে এলাম। আর এইবার আসার পর দেখি দুই একজন দোকান পাইতেছে। তখন এস এম লোকাল ভাই আমাকে করছে, দেখছে রনি তুমি আমার কথায় গুরুত্ব দিলেও না, এখন কল ঠিকই দোকান পাইতেছে। তখনই আমি এস এম লোকাল বাইক কইলাম, হওয়াই আট মনে হয় লাগবে নি। আমার ঘরে দুইজনের কতকর মধ্যে দেখি কিছু কচি কাঁচা ভালোবাসার ভাই বেরাদার আমার ঠিকানা পুষতেছে আর আমাকে করছে, ভাই আপনার ভিডিও কল আমরা দেখি।
তাহলে ভিডিও দেখো, কেমন লাগে?
হ্যাঁ ভাই, জি ভাই, ভালো
ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, বেশি বেশি করে দেখবা। আর বিশেষ করে তোমরা এত ছোট মানুষ যে আমার ভিডিও দেখো, এতেই আমি অনেক আনন্দিত, বুঝছো?
জি ভাই।
তা আমার পক্ষ থেকে তোমাদের প্রতি ভালোবাসা রইল।
জি ভাই।
আজকে আলংজানি যাওয়ার পর একখান কথা বুঝলাম যে আলংজানি আমার এইরকম ভালোবাসার ভাই বেরাদার মেলা আছে। সবার হাতে তো আমি ভিডিও লিবের পারিনি আর এটা সম্ভব নয়, কিন্তু তোমরা কিছু মনে হলো না, সামনে গেলে ভিডিও নেবো আর আমার অন্তর থেকে তোমারও ভালোবাসা জানাই। যাই হোক, এইরকম ভাবে দেখতে দেখতে করলে আলংজানি হাট লেগে গেল। আর আলংজানি হাট লাগার হাতে হাতে এক ভাই করছে আমার কাছে শাবনুর আর রিয়াজ আছে।
এটা কি মাছ জানেন? এটা সাহেব বাংলা।
কি বাংলা?
সাহেব বাংলা মাছ।
সাপ বাংলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শাবনুর মাছ।
ওইটা? শাবনুর।
নাই, হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি। রিয়াজ, রিয়াজ,
এটা রিয়াজ নাই না, না রিয়াজ।
রিয়াজ নাই।
যাই হোক, আর শাবনুর মৌসুমে দেখতে দেখতে আমার মনে একখান কথা চলে আসলো, আপনাদের হাটের দৃশ্য দিয়ে একটু ভালো রে দেয়।
গ্রাম বাংলার এক ঐতিহ্য হাট হইলে এই এলংজানি হাট, যেটা দেখতে আমার কাছে মেলা ভাল লাগছে। এলংজানির এই হাটটো গাঙ্গের গাবারে হওয়ার লাগে আর খোলামেলাও হওয়ার লাগে, দেখতে আসলেই মেলা ভাল দেখা যায়। আর এই হাটে আসার হাতে হাতে আপনারা সুন্দর দৃশ্য দেওয়ার হাতে হাতে কল সবকিছুই পাওয়া যাবে। যাই হোক, ভিডিওটা কল আজকে মেলা বড় হয়ে আছে, আর ভিডিও বড় হওয়ার বলে ভিডিও হেনে শেষ করে দেবো। আর ভিডিও শেষ হওয়ার আগে একখান কথা কই, যারা এই ভিডিও দেখছেন কিন্তু এখনো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন নাই, তারা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন, নাহলে কল আপনার মাথায় গুলি খুলি উড়ে হালাবো।